সম্প্রতি কাশ্মীর পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের বর্বরোচিত আক্রমণের ঘটনায় বেশ কয়েকজনের মৃত্যুর ঘটনা যখন সারা দেশের মানুষ ক্ষোভে প্রতিবাদ আন্দোলন সংগঠিত করছে, ঠিক তখন কিছু লোক সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের বাজে মন্তব্য করে যাচ্ছে। এরকম ঘটনা মন্দির নগরী উদয়পুরে হয়েছে। জাবেদ হোসেন নামে এক যুবক একান্ন পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির নিয়ে নানা ধরনের মন্তব্য করায় গত শনিবার দিন হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে রাধাকিশোরপুর থানায় জাবেদ হোসেনকে গ্রেপ্তারের দাবিতে লিখিত অভিযোগ দায়ের করে তাকে গ্রেপ্তারের দাবি জানানো হয়েছিল। অথচ দুই দিন হয়ে গেলেও পুলিশ জাবেদ হোসেনকে গ্রেপ্তার করতে না পারায় অবশেষে সোমবার সকাল দশটা থেকে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে উদয়পুর সাবরুম এবং উদয়পুর আগরতলা যাতায়াতের মূল জাতীয় সড়ক উদয়পুরে নেতাজী সুভাষ ব্রীজে রাস্তা অবরোধে বসে। ফলে দুই দিকে শত শত গাড়ি, বাইক সহ জনগণ আটকিয়ে পড়ে। খবর পেয়ে উদয়পুর মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক, রাধাকিশোরপুর থানার পুলিশ ওসি সহ কেন্দ্রীয় বাহিনী, Tripura পুলিশ, টিএসআর সহ বিশাল বাহিনী ঘটনাস্থলে ছুটে আসে। রাস্তা অবরোধকারীদের একটা দাবি, জাবেদ হোসেনকে গ্রেপ্তার করার পাশাপাশি মায়ের মন্দিরে জেহাদিদের সরিয়ে দেওয়ার দাবি জানানো হয়। অবশেষে পুলিশ প্রশাসন থেকে লিখিত দেওয়া হয়, দশ দিনের মধ্যে জাবেদ হোসেনকে পুলিশের জালে তুলতে পারবে।
সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট হয়েছিল, জাভেদ হোসেন নামে একজন ব্যক্তি একটা কুরুচিকর পোস্ট করেছিলেন মাতা Tripura সুন্দরী মন্দিরকে নিয়ে। তো সেই উপলক্ষে সেই জন্য একটি বিক্ষোভ এখানে প্রদর্শন করা হয়েছিল।
এখন স্যার অবরোধ উঠছে স্যার?
এখন অবরোধ উঠে গেছে, আমরা ওদেরকে বুঝিয়েছি। অলরেডি কেস রেজিস্টার হয়েছিল এটাতে, দু তিন দিন আগেই কেস রেজিস্টার করেছিলাম আমরা, কিন্তু একিউজড এখনো অ্যারেস্ট হয়ে হয়নি, এর জন্য ওরা অবরোধ করেছিল। তো আমরা আমাদের লেভেল ট্রাই বেস্ট করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.